এই জায়গায় ঘুমাইছেন না?
হ্যাঁ স্যার,
ভালো হয়েছে।
ঘুম তো রায় না অন্য জায়গা ওই মাঝে এই স্যার
ও রোজ হয়েও গেছে,
সাজাই নিয়ে আন্তরিক কারণ আমারই তুইছে।
তাহলে আবার ঠান্ডা হয়ে যাবে না?
হ্যাঁ গরম দিন না, সাজাইতে হইতো তো মামাটা বানিয়ে দিয়া সাজাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার ঠিক আছে।
কালারটা ঠিক আছে,
ভালো হয়েছে, গ্যারানটা ভালো হয়েছে। হ্যাঁ, এখন হলো মাংস রান্না চলতেছে না?
ঠিক আছে।
তাই তো আগে আগে হয়ে যাবে আজকে সব।
হ্যাঁ সবই গরম থাকবে, কোনো টেনশন নেই।
ভালো হয়েছে। না, অনেক অন্য সময় দেরি হয় খুব, তো আজকে তো অনেক আগেই হবে। এর আগে সববারই 4টা বেজে যায়।
আজকে সকালে টাইম দেবেন, এখানেই খাই।
আগে
আজকে সকালেই খাওয়াইতে পারবো
আগে সবসময় লেট হয়ে যেত অনেক। এই কষানো চলতেছে না? কষানো শেষ?
না, কষানো চলতে
হালকা ঝোল রাখেন, কারণ অনেকে ঝোল চায়।
জি আর ডাইল নেই তো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে অতিরিক্ত না, আবার মোটামুটি।
না না গায়ে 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 গায়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার আসছে
আছে না এখানে স্যার।
না? আজকে অনেকেই ভাবতেও পারবে না যে রান্না এত তাড়াতাড়ি হয়ে গেছে। অনেকেই ভাবতেছে এখনো শুরুই করেন নাই আপনি, বুঝছেন?
আমি তাই দিতে তো
হ্যাঁ, না অনেকেই ভাবছে যে শুরু করবে 9টা 10টায়, তো কিন্তু আপনাদের রান্না হয়েও গেছে এক আইটেম। আর এরপরে তো ওই পোলাও আর সবজি করলে এটা তো
হ্যাঁ সবজি সেদ্ধ দেবো,
শেষ। ঠিক আছে, সেটা ভালোই হয়েছে। কারণ কোনো খাবার টাইমলি না হলে মানুষ খেতে পারে না, বা খেতে ভালো লাগে না।
খেতে পারে না, খাই কোনো একটা তৃপ্তি পাই না,
হুম,
তার ক্ষুদা চলিয়ে যায় টাইম মতো, এরপরে খাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
ক্ষুদার কাজ যদি না খাইতে টাইম
আর বাচ্চারা একটু ই করবে, নাচানাচি করবে, খেয়ে এ সময় তো ক্ষুধা লাগবে তাড়াতাড়ি। আর খুব সকাল অনেকে খেয়ে আসতে পারবে না।
রাত সকালে ইনশাআল্লাহ খাওয়াই যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আগে আগে হয়ে যাবে। পিকনিকের রান্না সব জায়গায় দেরি হয়, কিন্তু আমাদের এখানে আগে আগে হইতে সেটা তো <laughs> রেকর্ড ব্রেক।
এইবারই আগে
এই জন্য বাবুর্চিকে ধন্যবাদ দেওয়া লাগবে, আর বাবুর্চিকে খাবার একটু বেশি দেওয়া লাগবে। হ্যাঁ।
স্যার আপনি এই বাবুর সেলিম ভাই এই খাবার খাওয়ার নেই নেই।
<laughs>